নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সবাইকে christmas এর অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের পাড়ার christmas মেলাতে। তো চলুন, দেখছেন চলে এসেছি christmas মেলাতে। আর প্রথমেই একটা সুন্দর christmas গেট, দেখতে খুব অসাধারণ লাগছে। লাইটিংয়ের মাধ্যমে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে গেটটাকে। চলুন ভিতরে প্রবেশ করি। তো ভিতরেও খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে। যেতে যেতে চোখে পড়লো বাম সাইডে পুকুরের ভিতরে একখানা ফোয়ারা বানিয়েছে আর্টিফিশিয়ালভাবে। ফোয়ারাটাতে লাইটিং পড়ে আরও সুন্দর লাগছে ফোয়ারাটা দেখতে। তো চলুন এখন মূল অনুষ্ঠান যেখানে হচ্ছে সেই মাঠে প্রবেশ করি। আর মাঠে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পেলাম একটা গোশালা ঘর, খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে প্রভু যিশুর জন্মের সময়ের কিছু মুহূর্তকে। আর এটা হলো গির্জাঘরের ভিতরের অংশ। রিমি, তিথি, ধীমান, ধীমানের মা সবাই আমরা চলে এসেছি আজকে চার্চের ভিতরে। আর বড়দিনের সময় চার্চের ভিতরে প্রবেশের জন্য সবার জন্য উন্মুক্ত থাকে, যাতে মানুষরা এসে ঘোরাঘুরি করতে পারে আর ভিতরে সব কিছু দেখতে পারে। তবে কোনো কিছুতে টাচ করলে হবে না, এটা কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা আছে। যাই হোক, ধীমান গুড়ি গুড়ি পায়ে যাচ্ছে। ও আর ওর মা প্রদীপ এই বাতি জ্বালাবে প্রভু যিশুর ওখানে। প্রতি বছরই আমরা একটা করে বাতি জ্বালাই, যদিও আমরা সনাতনী হিন্দু, তারপরেও আমাদের ভালো লাগা থেকে আমরা প্রতি বছর এখানে একটা করে বাতি জ্বালিয়ে যাই। সেই জন্য এবছরও চলে এসেছি, তার ব্যতিক্রম হয়নি। তো ওখানে ধীমানের মা ধীমান বাতি জ্বালাচ্ছে, আর এখানে দেখছেন প্রভু যিশুর ক্রুশের সেই একটা মূর্তি। আর এখানে আরেকটা গোশালা তৈরি করা হয়েছে গির্জাঘরের ভিতরে, ওটা তো সবার জন্য। আর এই গোশালাটা সারা বছর এখানেই থাকে। পুরো গির্জাঘরটা আপনাদেরকে দেখাই কত সুন্দর সাজিয়েছে christmas উপলক্ষে। যেহেতু এই একটাই বড় ফেস্টিভ্যাল খ্রিস্টীয় ধর্ম অবলম্বীদের, সেই জন্য ওরাও কোনো জিনিসটা খামতি রাখে না। ডেকোরেশন থেকে শুরু করে যা কিছু করার যতটুকু সম্ভব চেষ্টা করেন। আর আমরাও এই পাড়ায় বসবাস করি, আমাদেরও খুব ভালো লাগে, আমরাও খুব আনন্দ করি এই বড়দিনের সময়। এই বড়দিনটা যে কদিন অনুষ্ঠান হয়, চার পাঁচ দিন, আমরা কিন্তু প্রত্যেক দিন এখানে আসি। তো ভাবলাম এবছর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা যারা দেখছেন তারা কমেন্ট করতে ভুলবেন না যে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আমাদের যে সকল নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলে এসেছি এখন মেলার মাঠে, যেখানে দোকানপাটগুলো বসেছে। দেখছেন খুব বেশি হাইফাই মেলা হয় না, যেহেতু গ্রামের ভিতরে, ছোটোখাটো মেলা, আমরা এতেই খুশি থাকি। বাচ্চারা এখানে খুব সুন্দর খেলা করছে দেখছেন। তো আপনারা একটু মেলাটা উপভোগ করুন, আর বেশি বকবক করবো না, দেখতে থাকুন। যেহেতু বাড়ির পাশের মেলা, প্রত্যেক দিন আসতে হয়, তাই বেশি রাত করব না। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে এই christmas এর সময়। তো চলুন তাড়াতাড়ি ধীমানের জন্য একটা খেলনা কিনে নিয়ে বাড়িতে চলে যাই। তা একটা দোকানে আমরা এসেছি এই মেলাতে, কত সুন্দর টিপটাপ মাল ভর্তি দেখছেন দোকানটাতে, অনেক রকমের আইটেম আছে। তার মধ্যে আমরা একটা প্লাস্টিকের হাওয়া দেওয়া গদা পছন্দ করেছি, ধীমান ওটা নিয়ে ভালো খেলতে পারবে। তো এই গদাটা আমরা এখান থেকে পছন্দ করে একটা কালার বেছে নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব। এখন ধীমান তো ওই গদাটা ধরে টানাটানি করছে, এই দেখুন। তো আমি এই গাদাটা পছন্দ করেছি, এই গদাটা এখন হাতে পাচ্ছি না, এখন দোকানদার আমাকে একটু হেল্প করছে পেড়ে দেওয়ার জন্য। এই যে আমাদের গদা পেড়ে নেওয়া হয়ে গেছে। ধীমান কতটা খুশি দেখুন গদাটা পেয়ে। ও এখন বাড়িতে গিয়ে ওর দিদিদেরকে খুব এই গদা দিয়ে ঠেকাবে। হ্যাঁ, এই গদাটা পেয়ে ও প্রচণ্ড খুশি। তো চলুন আর বেশি রাত করব না। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ফ্যামিলি ব্লগ দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের নেক্সট ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সোজা আপনার ফোনে পৌঁছে যায়। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।